তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মেয়েটাকে আমরা কুড়িয়ে পেয়েছি, রাস্তা জানি না কার বাচ্চা।
আরে তুমি কি বলছো কি থানায় নিয়ে চলে যাবে যে ছেলেটাকে?
আরে বলতে তো যার বাচ্চা তাকে তো দেওয়া দরকার নাকি?
না, এত সুন্দর বাচ্চাটাকে দিব না, এটা থাকবে।
তো দেখতে পাচ্ছ কার বাচ্চা জানি না, যদি কারোর হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
থাকবি না আমাদের সাথে? হ্যাঁ থাকবি তো?
জানি না কার বাচ্চা, এত মিষ্টি একটা বাচ্চাকে কে যে ছেড়ে দিয়ে চলে গেছে রাস্তায় জানি না।
থাকবি? এই থাকবি, থাকবি আমার সাথে থাকতে হবে, ঠিক আছে?
তো ইনি বলছেন বাচ্চাটাকে নিবে, তো জানি না।
হ্যাঁ থাকতে হবে। চল না, থানায় দিব না, না থানায় দিব না আমি,
তো এই বাচ্চাটা যদি কারোর প্রয়োজন হয় তো নিয়ে যেতে পারো।
না
ইনি বলছেন নিবে, তো আমি তো দেখছি যে এ তো ভালো সামলাতে পারবে না, এ ভালো একটা বাচ্চাটাকে কাঁদিয়ে রেখে দিল।
দিব না, দিব না, থানায় দিব না, ঠিক আছে আমাদের কাছে থাকবে।
তো আপনার সাথে একটা কোশ্চেন ছিল, তো বলতে পারবেন আপনি এই বাচ্চাটাকে কোথায় পেয়েছেন?
তা আপনাকে কেন বলবো? আপনাকে কেন বলবো? আমার বাচ্চা আমি বুঝে নেবো, আমি যেখান থেকে পাই।
না, এটা আপনার বাচ্চা না, আপনি এক্ষুনি আমাকে বললেন যে এটা আমি কুড়িয়ে পেয়েছি ডাস্টবিনে। বলেন বলেন, চলে গেলে হবে না, বলেন বলেন, ক্যামেরার সামনে একটু বলে দেন।
আমার ছেলে আছে, এটা আমি জন্ম দিয়েছি, আমার ছেলে, আমার সব কিছু, ব্যাস, আর কিছু বলতে চাই না।
তা আপনার বউ কই? না আপনি জন্ম দিয়েছেন, তো আপনি তো একটা পুরুষ, আপনি কি করে জন্ম দিলেন একটা এই মেয়েটাকে?
সব কথা বলতে হবে নাকি? আমি আমার পেট কেটে পেট কেটে পেট কেটে বের করেছি, দেখুন দেখেন পেট কেটে, দেখেন পেট কেটে বের করেছি।
এ মা তো সত্যি কথাই বলছে। তো বাবু এটা তোমার কে হয় আমাকে একটু বলো তো, এটা কে হয় তোমার? এটা কে, এটা কে, এই মানুষটা কে তোমার? বলো বলো। তোমার মা? এটা তোমার মা?
আরে বাচ্চাটা ডিস্টার্ব করছে শুধু শুধু, বলেছি না যে এখানটা আসবেন না একদম।
আমাকে শুনতে দেন, ওনার মুখে আমি শুনবো ও কি বলতে চাইছে। আদৌ কি আপনি ওর মা?
নাও কথা বলতে পারে না, কথা বলতে পারে না,
এক্ষুনি আমি শুনলাম কথা বলছিল আমার সাথে বেশ মিষ্টি মিষ্টি।
নাও কথা বলে না। আপনি কোথা থেকে এসেছেন এখানটায়? আপনি ডিস্টার্ব করতে চলে এসেছেন আমাদের বাড়ির ছাদের উপরে চলে এসেছে শুদ্ধ।
আমি খোঁজ পেয়েছি এখানে,
আপনার কে ঢুকতে দিয়েছে? পারমিশন কে পেয়েছেন? কার পারমিশন কে দিয়েছে আপনাকে ঢোকার জন্য ঘরের ভিতরে?
আমি খোঁজ পেয়েছি বলে আমি এসেছি আপনাদের বাড়ির পাশেই। এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? দাঁড়ান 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 দাঁড়ান।
আপনাকে।